এগুলা কি?
এগুলো যে আম কাটে রাখছিলাম, কাঁচা আম। কাঁচা আম কাটিয়ে 2 দিন পানির ভিতরে লবণ দিয়ে রেখে দিয়েছিলাম।
কাঁচা আম 2 দিন জাগ দিছিল
2 দিন জাগ দিয়ে, লবণ দিয়ে জাগ দিয়ে রেখে দিয়েছিলাম।
কেন?
এইগুলা দিয়ে তেলের আচার বানালে ভালো লাগে, এই কাঁচা আম।
তেলের আচার?
হ্যাঁ, সরিষার তেল দিয়ে, চিনি বাদে সরিষার তেল, আচারের মশলা আর শুকনা মরিচ ভাজে দিতে হবে।
এ মিষ্টি লাগবে না?
না, এই আচার ঝাল, তেল ঝালের আচার।
খালি লবণ লবণ ঝাল।
এই আচারটা খুব ভালো লাগে।
তো গাইস আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার এই প্রথম ওর কাছ থেকে শুনছি যে তেলের আচার বানাবে। আমি তো আসলে দেখিই নাই যে এভাবে আম কাটছে, কাটি 2 দিন বলে লবণ দিয়ে পানির মধ্যে রাখছিল। এখন এতে রাখছে কেন?
এখন একটু রোদে শুকাবো, রোদে শুকালে এটা একটু চিমড়ি চিমড়ি হয়ে যাবে। আর এই চিমড়ি হওয়ায় এই আচারটা একটু শক্ত হয়ে যাবে, মানে তেলের ভিতর নাড়লে পারে তেলে ডুবি গেলেও এই আচারটা এমনই থাকবে এই আমের সাথে। রোদে শুকালে ভালো হবে।
তাহলে গাইস আপনারা তো দেখছেন, আমি কিন্তু কোনোদিন এই তেলের আচার খাই নাই। এর আগে আচার বানাইছে, চিনি দিয়েছে, মিষ্টি মিষ্টি লাগছে, কিন্তু এবার চিনি বাদেই বলে আচার হবে। তো খেয়ে দেখবো কেমন হয়। আর এটা এটুকু হবে,
হ্যাঁ হবে।
এটুক দিয়ে কতটুকু হবে না?
এই প্রথম ট্রাই করি আগে নিজে নিজে, তারপরে
তুমি একাই বানাবা
আমি পারি।
পারো?
হ্যাঁ, ওই মামির থেকে শিখে আইছি। চলো চলো যাই।
তে এভাবে রাখবা,
হ্যাঁ, রোদে শুকাতে হবে তো।
পাখিটা কি আসবে না?
পাখি বসবি না,
পাখি যদি আসে?
পাখি আম খায় না কাঁচা।
আসলে
হাত ধুয়ে
ভালোই হয়েছে। আমি তো আসলে খাই নাই।
চলো দেখি আমার ড্রাগন গাছের দুইটা ফুল আসছিল, কি অবস্থা একটু।
ড্রাগন গাছে
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে নাকি?
ওই যে দেখা যাচ্ছে, জানি
তাই তো মনে হয়।
ছাদে যে পানি জমছে,
আল্লাহ,
ওই যে দুইটা ফুল আছে। তুমি যাও ওইদিকে যাও, পড়ে যাও না আবার ওকে নিয়ে।
ফুল নষ্ট নষ্ট হয়ে গেছে ফুল।
আমার কি ব্যাপার,
নষ্ট হয়ে
নষ্ট হবে কেন? তুমি
ছিললাম না তো, এই ফুলের মোচা এত বড় হবে,
দেখি।
ফুল একদম হচ্ছে কলার মোচা যেমন হয় না,
আহা,
নষ্ট হয়ে গেছে। স্প্রে করে দেওয়া ভালো ছিল, পানি বদ্ধ হয়ে রয়েছে তাহলে।
তা আমি ওই যে ধান স্প্রে করলাম তখন বলতে পারতো। ওইটা দেখি।
আর এই যে পানির কারণে এরকম হয়েছে মনে হয়।
আরে গাইস, দুইটা ড্রাগনের ফুল আইছিল, তাও নষ্ট হয়ে গেল। না, আমাদের আসলে কপালটাই খারাপ। আবার ছাদে অনেক পানি জমছে।
ধরো
ওমা, আমি তো পড়ে যাবো মনে হচ্ছে। তো গাইস, আপনারা দেখলেন আমার ড্রাগন গাছ অনেক দিন আগে লাগাইছিলাম, ড্রাগন গাছ দুইটা। তা কতদিন আছে?
অনেকদিন না, 2 বছর মতো হচ্ছে, 2 বছর।
2 বছর। 2 বছর হচ্ছে ড্রাগন গাছ লাগানো। এর আগে একবার ফল ধরছিল 4টা না 5টা, তো খাই 7টা।
মোট 7টা ধরেছে।
তো যাই হোক, খুব মিষ্টি ছিল, কিন্তু এবার তো নষ্ট হয়ে গেল।
মিষ্টি মানে মিষ্টি হওয়ারও কারণ আছে, আমরা তো সার দিই, সার ব্যবহার মানে কোনো কীটনাশক ব্যবহারই করা হয় না।
হ্যাঁ, আমরা সার ব্যবহার করিনি।
ফেলাই দিছো?
কি ফেলা গেছে কোথায় দেখি?
ওই ঝুড়িটা ফেলা দিছো। ওই যে পাশে ছাগলের কাছ পড়েছে। দুষ্টুর কথা, আমের ঝুড়ি।
আমার ছেলে ঝুড়ি ফেলাই দিয়েছে, আমের ঝুড়ি। তো গাইস, আজকে অনেক গরম পড়ছে, রোদ।
আচ্ছা যাচ্ছি যাচ্ছি, আম নেবা না?
তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন।
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। একটু টাটা দিয়ে দাও
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি।
মোবাইলের দিকে। টাটা টাটা, একটু টাটা দাও, টাটা দাও, একটু টাটা দিয়ে দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দাও টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা।